সুস্বাগতম বন্ধুরা, আজকের বিষয় সর্ষের খোল দিয়ে কিভাবে 7 দিনের মধ্যে জৈব সার প্রস্তুত করা যায়। সর্ষের খোল এগুলোকে ভালো করে ভেঙে নিতে হবে। ভেঙে নিয়ে মাটির সঙ্গে মিশিয়ে তারপরে জৈব সার প্রস্তুত করতে হবে। আচ্ছা, আমরা এটাকে একটু শিলের মধ্যে বেটে নিই। এটা শিলনোড়া, শিলনোড়া দিয়ে ছোট ছোট টুকরো করে নিই। চলুন মাটিটাকে এবার প্রস্তুত করে নিই। এই মাটিটাকে ঝুড়ি বা চালনি দিয়ে ভালো করে এভাবে চেলে নিতে হবে। এইভাবে গুঁড়ো মাটি তৈরি করে নিতে হবে। এবং এই খোলগুলোকে গুঁড়ো করে খোলগুলোকে চালনি বা এই ধরনের ঝুড়ির মধ্যে ভালো করে চেলে নিতে হবে। এখানে 2 কেজি খোল আছে। এই 2 কেজি খোলের সঙ্গে 2 কেজি মাটি মেশাতে হবে। এরকম করে চেলে নিতে হবে। এবার চেলে দেখা গেল এখানে 500 গুঁড়ো খোল তৈরি হয়েছে। এই 500 গুঁড়ো খোলের সঙ্গে 500 মাটি মিশিয়ে নেওয়া হলো।
এভাবে ভালো করে মাটিটাকে এই গুঁড়ো খোলের সঙ্গে মেশাতে হবে। এবার এই মাটিটাকে কোনো পাত্রের মধ্যে রেখে বা কোনো বস্তার মধ্যে রেখে মুখ আটকে রেখে দিতে হবে, বা পাত্রতে রাখলে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। কোনো ঢাকনি, এই ধরনের ঢাকনি দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে। প্রতিদিন রোদে, প্রতিদিন দিনের বেলা এটাকে রোদের মধ্যে এইভাবে বিছিয়ে রেখে দিতে হবে। এইভাবে 7 দিন রোদে দিয়ে রেখে দিতে হবে। আবার গুছিয়ে রোদ থেকে তুলে যতক্ষণ রোদ থাকবে, সূর্যের রোদ থাকবে, ততক্ষণই রোদে দিয়ে রাখতে হবে। তারপরে এটাকে তুলে এরকমভাবে ঢাকা দিয়ে রাখতে হবে। 7 দিন পর এই ধরনের আকারের জৈব সার প্রস্তুত হয়ে যাবে। এই জৈব সার প্রস্তুত হয়ে গেলে তারপরে যে কোনো ধরনের গাছের গোড়ায় ওই মাটি এই এক মুঠো করে এর ঠিক চারিদিক থেকে যে কোনো ধরনের গাছে, টবে বা গাছের চারিদিকে এভাবে দিয়ে দিতে হবে। 7 দিনের মধ্যেই এই সার প্রস্তুত হয়ে যাবে।